কাশ্মীর ভ্রমণের অন্তিম দিনে আমরা আজকে রাত্রিবাস করব কাশ্মীরের রাজধানী শ্রীনগরের চোখের মণি ডাল লেকের হাউসবোটে, আর করব কাল সকালে শিকারা রাইড। চীনা কাঠের তৈরি রাজকীয় হাউসবোটে আমরা কিভাবে রাত্রিবাস করলাম ও পরের দিন সকালে আমরা কিভাবে শিকারা রাইড উপভোগ করলাম, সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। শ্রীনগরের চোখের মণি এই ডাল লেক ভ্রমণের গল্প আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা দেখতে থাকুন আমাদের ডাল লেক ভ্রমণ কিভাবে আমরা করলাম, কিভাবে শিকারা রাইড করলাম ও কিভাবে হাউসবোটে রাত্রিবাস করলাম। সোনমার্গ থেকে ফিরতে আমাদের অনেক রাত হয়ে গেল। এখন বাজে 8:30, আর আমরা এখন ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি। আজকে রাত্রে আমরা ডাল লেকের হাউস বোটে থাকবো। তো যেহেতু প্রথমবার আমরা হাউস বোটে রাত্রিবাস করব, সেই জন্য আমরা খুব এক্সাইটেড। এখানে পরপর সব হাউস বোটগুলো দাঁড়িয়ে আছে, আর আমাদের হাউস বোট আছে 14 নম্বর গেটে। তো আমরা এখন 14 নম্বর গেটের দিকে যাচ্ছি। 14 নম্বর গেটে আমাদের জন্য শিকারা দাঁড়িয়ে আছে। তো সেই শিকারা করে আমরা যাব হাউস বোটে। তো বাইরে বৃষ্টি পড়ছে, এত রাত পর্যন্ত শিকারা থাকে না, কিন্তু আমাদের জন্যই ওরা দাঁড়িয়ে আছে, যেহেতু আমাদের ওখান থেকে ফিরতে দেরি হয়ে গেল, তো সেই জন্য শিকারা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আর এই দেখুন বাইরে বৃষ্টিও পড়ছে, ওরা আমাদেরকে বারবার ফোন করছে তাড়াতাড়ি আসার জন্য। তো কিন্তু আমাদের অনেক রাত হয়ে গেল আসতে। তো যাই হোক, এখন যাই, গিয়ে দেখি হাউস বোটটা কীরকম হয়। ভারতবর্ষের দুটি জায়গাতে এই হাউস বোট আছে, এক হচ্ছে কাশ্মীরের ডাল লেকে আর একটা হচ্ছে কেরালার আলিকবিটে। কেরালার হাউস বোটগুলো এক স্থান থেকে অন্য স্থানে মুভ করে, কিন্তু ডাল লেকের হাউস বোটগুলো এক জায়গায় চিরস্থির। আমরা উঠে গেছি শিকারাতে, এখন আমরা যাচ্ছি হাউস বোটের দিকে। আর চারিদিকটা কি অপূর্ব লাগছে, রাত্রে একরকম দৃশ্য, আবার কাল সকালে আরেক রকম দৃশ্য দেখব। আর এখানে রয়েছে অনেক দোকান, কিন্তু রাত হয়ে যাওয়ার জন্য দোকানগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো কাল সকালে আমরা এই দোকানগুলোতে একবার যাব, কিছু কেনাকাটি করব। অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমরা এখন কোথাও না দাঁড়িয়ে সোজা চলে যাচ্ছি আমাদের হাউস বোটে। এই যে দূরে দেখা যাচ্ছে আমাদের হাউস বোট, আমরা চলে এসেছি। পৌঁছে গেছি আমরা হাউস বোটে। তো খুবই সুন্দর, আর জুতো খুলে হাউস বোটের ভেতরে ঢুকতে হবে। তো আমরা এখন ঢুকছি হাউস বোটের ভেতরে। খুব সুন্দর সাজানো গোছানো, আর সোফা আছে, অনেক কিছুই আছে। খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো হাউস বোটটা, আর পুরোটাই হচ্ছে কাঠের তৈরি। হাউস বোটে থাকা এ এক অন্যই অনুভূতি। সারা রাত থাকবো আমরা জলের উপরে, ভাবলেই অবাক লাগছে।
এই হাউস বোটটা যে দাদা পরিচালনা করে সেই দাদা এখন আমাদেরকে আমাদের রুমে নিয়ে যাচ্ছে। একটা হাউস বোটে মোটামুটি তিনটে রুম থাকে, মানে তিনটে ফ্যামিলি থাকতে পারে একটা হাউস বোটে। আমরা তো দুটো ফ্যামিলি থাকবো এখানে, আর একটা যে রুম আছে সেই রুমে আর একটা ফ্যামিলি আছে, তারা শুয়ে পড়েছে, কারণ আমাদের আসতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই সবাই এখন ঘুমিয়ে পড়েছে। তো এইটা হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড়, আর দুটো বেড আছে, একটা ডবল বেড, একটা সিঙ্গেল বেড, একটা আয়না আছে। আর রুমটা এমনি চারিদিকে প্রচুর জিনিস দিয়ে সাজানো, খুবই সুন্দর, মানে যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক অনেক বেশি সুন্দর। প্রথমবার হাউস বোটে থাকা, আমি ভেবেছিলাম যে কেমন হবে, কিন্তু হাউস বোটে আসার পরে দেখলাম যে খুবই সুন্দর হাউস বোটটা। এখানে একটা বেসিন আছে, আর ওইদিকে ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও বেশ বড়। তো এবারে আমরা ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ডিনারটা করে চলে আসি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো আমরা চলে এসেছি ডিনার করতে, আর এদের ডাইনিং এরিয়াটাও বিশাল বড়, খুবই সুন্দর। তো আজকে আমাদের ডিনারে আছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, চিকেন, স্যালাড আর আছে রুটি। তো চলো তাড়াতাড়ি করে ডিনারটা করে নিই, কারণ তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, কারণ আমাদের সকালবেলায় আবার কালকে তাড়াতাড়ি উঠে বেরোতে হবে। সকালবেলায় আগে আমরা করব কালকে শিকারা রাইড, তারপরে আমরা যাব পাঞ্জাব অমৃতসর। ডিনার করার পর আমি একবার বাইরে এলাম, বাইরেটা দেখতে পুরো চারিদিক নিস্তব্ধ, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তাই সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলো এবার আমরাও গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ি। সকাল সকাল আমরা আমাদের লাগেজ গুছিয়ে ব্রেকফাস্ট করতে চলে এলাম। ব্রেকফাস্টে আছে পাউরুটি, বাটার, ডিম, ডিমের অমলেট আর চা। তো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেরোই শিকারা রাইডের জন্য। আর এই দেখুন সকাল সকাল হাউস বোটে এই দাদা চলে এসেছে কিছু জিনিস বিক্রি করতে, গলার, কানের ব্রেসলেট, বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে হাউস বোটে এসেছে বিক্রি করতে। তো আমি আর আমার মেয়ে একটা কানের দুল আর একটা গলার নিলাম। তো খুবই সুন্দর জিনিসগুলো, একটু দরদাম করে নিতে হয়, তাহলে বেশ সস্তাতেই পাওয়া যায়। আমাদের শিকারা চলে এসেছে, তো এবার আমরা শিকারায় উঠব। ভ্রমণপ্রেমী মানুষের কাছে কাশ্মীরের নাম শুনলেই তার চোখে ভেসে ওঠে বরফে ঘেরা পাহাড়, সুবিস্তীর্ণ উপত্যকা, ঘোড়ার পিঠে অন্বেষণ এবং ডাল লেকের সৌন্দর্য। কাশ্মীরের রাজধানী শ্রীনগরের চোখের মণি এই ডাল লেক, যেটা শ্রীনগরের একদম হৃদয়ে অবস্থিত। 5200 ফিট উচ্চতায় অবস্থিত এই ডাল লেক প্রায় 22 স্কোয়ার ফিট কিমি বিস্তৃত। সংস্কৃতে এই ডাল লেককে মহাসরিত বলে বর্ণনা করা হয়েছে এবং মানা হয় এর পূর্ব অংশে ঈশ্বরের গ্রামে মা দুর্গা বসবাস করতেন। ডাল লেকের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা বা ক্যামেরায় বন্দি করা অসম্ভব। এর রং ও রূপ সময়ের সাথে, কালের সাথে পরিবর্তন হয়। এখন ডাল লেকে শিকারা করা সম্ভব হলেও ডিসেম্বর ও জানুয়ারিতে লেক সম্পূর্ণ ফ্রোজেন হয়ে যায় ও মূল কথা, কাশ্মীরের ভ্রমণের এক অবিচ্ছেদ্য অংশ হলো এই ডাল লেক। আর এটি ভ্রমণের একমাত্র রাজকীয় উপায় হলো শিকারা রাইড। পড়ন্ত বিকেল হোক বা কুয়াশাচ্ছন্ন সকাল, ডাল লেক আপনাকে মুগ্ধ করবেই। এখন আমরা যাচ্ছি ফ্লোটিং মার্কেট আর মিনা বাজারের দিকে। এখান থেকে আমরা কিছু কেনাকাটি করব। যখন আপনারা শিকারা রাইড করবেন তখন বহু ভাসমান নৌকার দোকান আপনার কাছে আসবে এবং বিভিন্ন জিনিসপত্র বিক্রি করবে। আপনারা চাইলে সেগুলো দরদাম করে নিতে পারেন, তবে এখানে দাম একটু বেশিই পড়ে। এবারে আমরা এই দোকানগুলোতে ঢুকবো। এখানে আপনি কিছু কেনাকাটি করতে না চাইলেও শিকারা চালক কিন্তু আপনাকে এখানে নামাবে, কারণ এতে তাদের কমিশন থাকে। আপনি কিছু কিনুন আর না কিনুন, তাদের কমিশন কিন্তু ফিক্সড। এই দোকানটাতে আমরা কিছু চাদর, শাল এবং সোয়েটার দেখলাম এবং কিছু কেনাকাটিও করলাম। তবে মাথায় রাখবেন, গভর্নমেন্ট রেজিস্টার দোকানেই আপনারা যাবেন, সেখানে গেলে আপনারা কিছু কম সমেও জিনিসপত্র পেতে পারেন। তো এই সমস্ত কিছু দেখে আজকে আমাদের শিকারা রাইড শেষ হলো এবং আমরা আমাদের লাগেজ নিয়ে ডাল লেকের 5 নম্বর গেটের দিকে যাচ্ছি, কারণ ওইখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। ওইখান থেকেই আমরা গাড়ি করে এবার যাব পাঞ্জাবের উদ্দেশ্যে। আমরা গাড়িতে চেপে গেছি, আমরা ডাল লেকের পাশ দিয়ে একটা যাচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, এই কাশ্মীর ভ্রমণে এলে কিন্তু শিকারা রাইড কিন্তু মাস্ট। আপনি চাইলে হাউস বোটে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, তবে শিকারা রাইড কিন্তু মিস করবেন না, কারণ এটাই কিন্তু স্মৃতি হয়ে থাকবে আপনার সারা জীবন। ডাল লেক কাশ্মীরের হৃদয়ে যেন এক অপূর্ব রত্ন। কাশ্মীরকে বলা হয় সৌন্দর্যের লীলাভূমি, অর্থাৎ ভূস্বর্গ। কাশ্মীরের রূপ এতটাই সুন্দর যে কাশ্মীরকে স্বর্গের সাথে তুলনা করা হয়। পৃথিবীতে যদি কোনো স্বর্গ থেকেই থাকে তাহলে সেটা হচ্ছে এখানেই, এই কাশ্মীরেই। নগরের হৃদয়ে অবস্থিত এই ডাল লেক হলো একটা অবিস্মরণীয় স্থান। ডাল লেক সবসময়ই সুন্দর, তবে মে থেকে অক্টোবর মাস পর্যন্ত ডাল লেক ভ্রমণের উপযুক্ত সময়। ডাল লেক পরিদর্শন করার অনেক কারণ রয়েছে। প্রথমত, এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং দ্বিতীয়ত কাশ্মীরি সংস্কৃতি এবং ঐতিহ্যকে জানারও সুযোগ পাবেন। ডাল লেক হলো তাদের জন্য যারা প্রকৃতি, শান্তি এবং সংস্কৃতির মেলবন্ধনের সন্ধানে রয়েছেন। তাই আপনি যদি কোনো সময় কাশ্মীরে আসেন তাহলে অবশ্যই কিন্তু ডাল লেক যেন আপনাদের তালিকাতে থাকে। অবশ্যই আপনারা একবার ঘুরে আসবেন এই ভূস্বর্গ কাশ্মীর, এবং এই ভূস্বর্গ কাশ্মীরের কেন্দ্রবিন্দু, প্রাণবিন্দু হচ্ছে এই ডাল লেক।
তো অবশেষে ডাল লেককে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি পাঞ্জাবের উদ্দেশ্যে। এই কদিন আমাদের শ্রীনগর ভ্রমণ খুবই ভালো হলো, খুবই ভালোভাবে ঘুরেছি আমরা। তো আমরা আজকে যাচ্ছি পাঞ্জাবে, আজকে রাত্রে থাকবো পাঞ্জাবে, কালকে আমরা অমৃতসর দেখব। তো যেতে যেতে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, সেই জন্য আমাদের লাগেজগুলো প্লাস্টিক দিয়ে এখানে ঢাকা দেওয়া হচ্ছে।
मजे ले लो, अभी मैं छोड़ छाड़ दूंगा सारा सामान।
ওরা ওইদিকে লাগেজগুলো ভালো করে বাঁধছে, প্লাস্টিক দিয়ে ঢাকা দিচ্ছে। আর ততক্ষণে আমরা এইদিকে ওই যে অনেকগুলো দোকান আছে সেইখানে এলাম যে দেখি কি পাওয়া যায়, আর প্লাস একটু চা কফিও খাওয়া হবে, সেই জন্য এলাম। তো এখানে চা খেয়ে আমরা আবার রওনা দিলাম পাঞ্জাবের উদ্দেশ্যে। তো রাস্তায় যাওয়ার পথে আমরা কোনো এক জায়গায় ভালো রেস্টুরেন্টে দেখে সেখানে লাঞ্চটা করে নেব। আমরা এখন একটা ধাবায় চলে এসেছি লাঞ্চ করার জন্য। আর এখানে আমরা নিয়েছি আলুর পরোটা, চানা মশলা আর নিয়েছি তরকার ডাল। তো লাঞ্চটা আমরা তাড়াতাড়ি করে নিই, দিয়ে তারপরে আমরা আবার রওনা দেব পাঞ্জাবের উদ্দেশ্যে। হোটেলে ঢুকতে আমাদের অনেক রাত হবে, সেই জন্য আমরা বাইরেই কোথাও ডিনারটা করে নেব। যেতে যেতে আমরা দেখলাম কোনো এক জায়গায় আগুন লেগেছে, আর এই যে দমকলের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, ভয়াবহ অবস্থা। তো এইখানে আমরা নামলাম, এই ধাবাতে আমরা ডিনার করব, কারণ অনেক রাত হয়ে গেছে আর সবাই খুব ক্লান্ত। সেই সকালবেলায় বেরিয়েছি, সবাই খুব ক্লান্ত। তো ডিনারটা তাড়াতাড়ি করে নিই, দিয়ে এখনও আমাদের যেতে অনেকটাই পথ বাকি। তো ডিনারটা করে নিই। আমাদের ডিনারও চলে এসেছে। আমরা অনেক কিছুই নিয়েছি, ভাত, ডাল, নান নিয়েছি, তারপরে সবজি নিয়েছি। তো চলুন আমরা ডিনারটা করে নিই। ডিনারটা করে নিয়ে তাড়াতাড়ি আবার বেরোতে হবে।
ডিনার করে আমরা আবার রওনা দিলাম পাঞ্জাবের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি হোটেলে। তো এবারে আমাদের রুম দিলে আমরা একটু শান্তি পাবো, রুমে গিয়ে রেস্ট করতে পারবো, কারণ সেই সকাল থেকে বেরিয়েছি, সবাই খুব টায়ার্ড হয়ে গেছে। তো এই যে আমাদের রুম দিয়ে দিয়েছে, রুম নাম্বার 210, বেশ বড় রুমটা। আর এটা হচ্ছে এই যে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ বড়। আর থাকবো তো এই রাতটুকু দিয়ে, কালকে আবার ভোরবেলা বেরোবো। কালকে যাব গোল্ডেন টেম্পল দর্শন করতে। গোল্ডেন টেম্পল দর্শন করে ওয়াঘা বর্ডার দেখবো। ওয়াঘা বর্ডার দেখে কালকে আমরা চলে যাব আম্বালা। কালকে আমরা আম্বালাতেই থাকবো। তো চলুন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।